নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয় পুনরুজ্জীবিত করতে নাগরিক কনভেনশন। সম্প্রতি বন্ধ হয়ে যাওয়া নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয়কে পুনরায় চালু করার দাবিতে এবং এটিকে সরকার পোষিত মহাবিদ্যালয়ে রূপান্তরিত করার লক্ষ্যে নিশিগঞ্জ নিশিময়ী উচ্চ বিদ্যালয়ের হল ঘরে এক নাগরিক কনভেনশন অনুষ্ঠিত হলো। মহাবিদ্যালয়টি হঠাৎ বন্ধ হয়ে যাওয়ায় সেখানে পাঠরত শিক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়েছে, যা নিয়ে এলাকাবাসী এবং শিক্ষানুরাগীদের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি হয়েছে। জানা যায়, 2011 সালে প্রতিষ্ঠার পর থেকেই স্ব অর্থায়িত এই মহাবিদ্যালয়টি তীব্র আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিল। এলাকাবাসী এবং শিক্ষানুরাগীদের দীর্ঘ আন্দোলনের ফসল ছিল এই প্রতিষ্ঠান। কিন্তু অর্থনৈতিক চাপ সামলাতে না পেরে অবশেষে মহাবিদ্যালয়ের গেটে তালা ঝুলিয়ে দিতে বাধ্য হন কর্তৃপক্ষ। শিক্ষক ও শিক্ষাকর্মীরা অশ্রুসিক্ত নয়নে বিদায় নেন এবং চাবি তুলে দেওয়া হয় সভাপতির হাতে। এই মহাবিদ্যালয়টি বন্ধ হয়ে যাওয়ার পর থেকেই এলাকাবাসী এটিকে পুনরায় চালু করার উপায় নিয়ে চিন্তাভাবনা শুরু করেন। আজ সকালে বামপন্থী ছাত্র সংগঠন ডিওয়াইএফআই এই মহাবিদ্যালয়কে সরকার পোষিত করার দাবিতে পথ অবরোধ করে। এরপর সন্ধ্যায় অনুষ্ঠিত হয় এই নাগরিক কনভেনশন। কনভেনশনে উপস্থিত সকলেই একমত হন যে মধুসূদন হোর মহাবিদ্যালয়কে সরকার পোষিত করা না হলে আন্দোলন চলবে এবং এর তীব্রতা আরও বাড়ানো হবে। এই কনভেনশন থেকে একটি কমিটিও গঠন করা হয়েছে, যার নাম দেওয়া হয়েছে নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয় রক্ষা কমিটি। কমিটির প্রধান উপদেষ্টা মধুসূদন হোর, সভাপতি আব্দুল কাদের, কোষাধ্যক্ষ সুশান্ত মালাকার, সহসভাপতি রতন সূত্রধর, যুগ্ম সম্পাদক আসিফ আলম এবং প্রকাশ বর্মন। কমিটির কার্যকরী সভাপতি দিলীপ চন্দ্র বর্মন জানিয়েছেন, আগামী দিনে এই কমিটি মহাবিদ্যালয়টিকে পুনরুজ্জীবিত করার একটি বিস্তারিত রূপরেখা তৈরি করবে। কনভেনশনে উপস্থিত জনতা দৃঢ় সংকল্প ব্যক্ত করেছেন যে যতক্ষণ না মহাবিদ্যালয়টিকে সরকার পোষিত ঘোষণা করা হচ্ছে, ততক্ষণ তাদের আন্দোলন চলবে। নাগরিক কনভেনশনে উপস্থিত সদস্যরা তাদের উদ্বেগের কথা তুলে ধরেন এবং মহাবিদ্যালয়টিকে বাঁচানোর জন্য সরকারের কাছে দ্রুত হস্তক্ষেপের দাবি জানান। আসুন শুনে নেই কি বললেন তারা।
আমাদের যৌথভাবে আজকে একটা কমিটি তৈরি করা হলো এবং কমিটির মূল উদ্দেশ্য যে আগামী দিনে কিভাবে কলেজের পঠন পাঠন চালু করা যায় এবং সরকার পোষিত কলেজ হিসেবে ঘোষণা করা যায়, এর জন্য আমরা যাবতীয় কর্মসূচি ভবিষ্যতে গ্রহণ করব।
এবং আশা করব আন্দোলন আমাদের তীব্র থেকে তীব্রতর হবে। এটা সরকার এই কলেজকে সরকারিভাবে স্বীকৃতি দিতে বাধ্য হবে।
আপনার পরিচয়?
আমি কল্যাণ।
আমাদের আজকে নিশিগঞ্জের নাগরিক কনভেনশন, আমরা নাগরিক কনভেনশন করলাম এবং এই নাগরিক কনভেনশনের মধ্য থেকে আমাদের এখানে আমরা যে নামে আগামী দিনে আন্দোলনটা করব সেটা হচ্ছে নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয় রক্ষা কমিটি। এই নামে আমাদের আগামী দিনের যে আন্দোলনের রূপরেখা আমরা এখান থেকে আমরা আজকে ঠিক করবো বলেই আজকে কনভেনশন করেছি। এখানে আমাদের আজকে একটা কমিটি হয়েছে, সেই কমিটির প্রধান উপদেষ্টা শ্রী মধুসূদন হোর এবং আমরা এখানে যারা আছি, আমাদের কমিটির সভাপতি আব্দুল কাদের মহাশয় এবং কোষাধ্যক্ষ সুশান্ত মালাকার, আমি নিজে কার্যকরী সভাপতি সহ সভাপতি রতন সূত্রধর এবং জয়েন্ট সেক্রেটারি হচ্ছে আসিফ আলম এবং প্রকাশ বর্মন। এই হচ্ছে মূলত আমাদের পদাধিকারী এবং যারা আজকে কনভেনশনে ছিলেন প্রত্যেকেই কমিটি এবং প্রত্যেকে উৎসাহিত যে আগামী দিনে এই কলেজকে রক্ষা করবার জন্য যে আন্দোলনের অঙ্গীকার আমরা নিলাম সেটা প্রত্যেকে এই অংশগ্রহণ করবেন, স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন বলে যে আমাদের সুশান্ত মালাকার আছেন মহাশয়, উনি আমাদের কোষাধ্যক্ষ, উনি বলে দিবেন।
আপনার পরিচয়?
আমি দিলীপ চন্দ্র বর্মন। আজকের যে কমিটি হলো নিশিগঞ্জ মধুসূদন মহাবিদ্যালয় রক্ষা কমিটি, সেই কমিটির আমি কার্যকরী সভাপতি।